আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমাদের হাবিব গার্মেন্টস অপারেটর মেকানিক প্রশিক্ষণ কেন্দ্র থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো বর্তমানে আমাদের এখানে সকাল ব্যাচের কাজ চলতেছে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে thank you জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কর্মব্যস্ত সময় পার করতেছে। আপনারা ভাবতে পারেন এনারা সবাই গার্মেন্টসে চাকরি করে, আসলে কিন্তু তা না। এনারা সবাই গার্মেন্টসে চাকরি নেওয়ার জন্য এনারা প্রস্তুতি নিচ্ছে। তো এনারা সবাই প্রশিক্ষণ নিচ্ছে গার্মেন্টসে চাকরি নেওয়ার জন্য। তো এখানে যাদেরই দেখতে পাচ্ছেন সবাই স্টুডেন্ট এবং অনেকে গৃহিণী। তো এনারা বাড়ির কাজের পাশাপাশি এখানে প্রশিক্ষণগুলো নিচ্ছে, কাজ শিখে এনাদের টার্গেট হচ্ছে এনারা গার্মেন্টসে চাকরি নেবে, বিভিন্ন গার্মেন্টসে চাকরি নেবে। আপনারা হয়তোবা জানেন গার্মেন্টসের স্যালারি বেড়েছে। তো সেই সুবাদে এনারা সবাই চাচ্ছে যে গার্মেন্টসে চাকরি নিয়ে নিজের পরিবারের সচ্ছলতা এনে দিবে এবং অনেকে তার ক্যারিয়ার গঠন করবে গার্মেন্টসে। কারণ বর্তমানে একটা ছেলে অথবা মেয়ে অপারেটর নতুন অবস্থায় চাকরি নিলে চোদ্দো থেকে সাড়ে চোদ্দো হাজার টাকা স্যালারি হয়। তো সব কিছু মিলিয়ে আঠারো থেকে বিশ হাজার টাকা স্যালারি পায়। তো ঘরে বসে থাকার কোনো উপায় নাই। তো আপনারা যদি চাকরি নেন এই প্রশিক্ষণ নিয়ে, তাহলে আপনি নিজে যেমন বেকারত্বের হাত থেকে মুক্তি পাবেন এবং আপনার ফ্যামিলিকে আপনি চালাতে পারবেন। অনেক ভাইয়েরা আছে যে ম্যাট্রিক পাস, ইন্টার পাস করে বসে থাকেন, বেকার বসে থাকেন। তো আমি বলবো আপনারা বেকার বসে না থেকে আপনারা যদি প্রশিক্ষণ নেন, এই প্রশিক্ষণ নিয়ে আপনারা যদি চাকরি করেন, প্রত্যেক মাসে আঠারো থেকে বিশ হাজার টাকা স্যালারি পাবেন। তো আপনি নিজে বেকারত্বের হাত থেকে মুক্তি পেলেন এবং আপনার ফ্যামিলিকে আপনি চালাইতে পারলেন। তো আমাদের এশিয়া কান্ট্রিতে এই টেন্ডেন্সিটা চলে এসেছে, যেমন বাবা মায়ের ঘাড়ের উপরে বসে আপনারা ম্যাট্রিক পাস, ইন্টার পাস করেন। তো বাহিরের কান্ট্রিতে যেমন ইউরোপ কান্ট্রিতে কিন্তু এই ধরনের কোনো হয় না। তারা কি করে, ব্যাংক থেকে লোন নেয়, লোন নিয়ে নিজেরা পড়ালেখা করে, তারপরে যখন চাকরি পায় তখন এই লোনগুলো কমপ্লিট করে। তো আপনারা যদি বাহিরের কান্ট্রির যে তারা কিভাবে চলে, চলাফেরা করে, এগুলো দেখলে বুঝতে পারবেন। তো আমি কথাগুলো কেন বলছি, এই যে ভাইয়েরা দেখতে পাচ্ছেন, আর এনারা কিন্তু বেশি বেশিরভাগই ম্যাট্রিক পাস, ইন্টার পাস এনারা করে বসে আছে। তো পড়ালেখা হয়তো বা আর করবে অথবা করবে না। তো ফ্যামিলিকে তো চালাইতে হবে, নিজেকে চালাইতে হবে। তো আপনারা প্রশিক্ষণগুলো নিয়ে যদি নিজের ফ্যামিলিকে চালান এবং আপনি নিজে স্বাবলম্বী হন, তাহলে সেটা অনেক ভালো হবে। এক কথাই বললাম। তো যারা বেকার আছেন, আমাদের বাংলাদেশের যে বেকার ভাই বোনেরা রয়েছে, প্রায় পঁচিশ লাখের বেশি বেকার ভাই বোনেরা রয়েছে, যারা এক বছরেরও বেশি তারা কোনো কাজ করে না, পড়ালেখা করে বসে আছেন। তো আমি বলবো ছোট থেকে শুরু করেন। আপনারা সরকারি চাকরি নেবেন বা বড় চাকরি নেবেন এই আশায় ঘুরতেছেন বা বসে আছেন, এই আশায় বসে না থেকে আপনারা যদি এই মাত্র এক মাসের যে কোর্সগুলো রয়েছে এই কাজ শিখে আপনি মাসে আঠারো হাজার বিশ হাজার টাকা স্যালারি পান, আপনি নিজে চলতে পারবেন, নিজের ফ্যামিলিকে চালাতে পারবেন। তো অনেক কথাই বললাম। তো যারা আসতে চান আমার এই প্রশিক্ষণ কেন্দ্রে, এখানে আসতে পারেন। আমাদের এটার ঠিকানা হচ্ছে ঢাকা ধামরাই কালামপুরে। আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে গাজীপুর কোনাবাড়িতে।
তো আপনি যেখানেই আসেন এসে এখানে থেকে খেয়ে প্রশিক্ষণ করতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর ধামরাই থানার যারা আছেন তারা তো আছেনই, তারা আসবেন ইনশাল্লাহ, ঘুরে যাবেন এক সময় এসে। তো এখানে প্রশিক্ষণ ফি খুবই কম। তো আপনার প্রথম মাসে যদি বিশ হাজার টাকাও পান, তার চার ভাগেরও এক ভাগ না প্রশিক্ষণ ফি। তো যারা আসতে চান আসতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো একটি সার্ভিস পাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাই।